আসবে।
কোথায় যে বাঘমামু সয়াবিন তেল রেখেছে? কই, কোথাও তো খুঁজে পাচ্ছি নে। আরে আরে, ওই তো ঘরের কোনায় তেলের বোতল রাখা। যাই যাই, বাঘমামু আসার আগে তেলের বোতলটা নিয়ে কেটে পড়ি।
দোকান থেকে তেলের বোতলটা নিয়ে এলাম, যাই ওই তেল দিয়ে পিঠা ভেজে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাই। আইলা জাদু, আমার সোয়াবিন তেলের বোতল কোথায় গেল? হায় হায়, এখানে তো রেখেছিলাম তেলের বোতল। হায় হায় রে, কোথায় গেল তেলের বোতল? আমি গার্লফ্রেন্ডের জন্য পিঠা বানাবো কি করে? হায় হায় রে।
ওরে ভিচকে, ডিম রাখার জায়গা পাসনি, এই মাটির হাঁড়িতে রেখেছিস? <laughs> কোনো লাভ নেই, সব ডিম চুরি করে নিয়ে যাব। <laughs>
হায় হায়, ডিমের আমলেট বানিয়ে খাবো রে। কোথায় রে, কোথায় রে ডিম? এ কি, আমার মাটির হাঁড়িতে ডিম কোথায়? এখানে তো ডিমগুলো রেখেছিলাম, কোথায় গেল রে আমার ডিম?
বানর টের পাইনি রে। ওরে রূপা, লবণের প্যাকেট নিয়ে পালা রে পালা।
কি গো বউরা আমার, এসেছো তোমরা? সব ঠিকঠাক ভাবে চুরি করে নিয়ে আসতে পেরেছো তো?
পারবো না মানে, তোমার বউরা হলো সেরা সেরা। এই দেখো, যা যা বিক্রি করেছিলে সব ফেরত নিয়ে এসেছি আবার। নাও, সব দোকানে তোলো, বিক্রি করা জিনিস আবার বিক্রি করো। <laughs>
ঠিক আছে ঠিক আছে। দূর দূর, আবার টাকা খরচ করে তেল কিনতে হবে। এই মিসকে, দে আরেক বোতল সোয়াবিন তেলের বোতল দে, আগের বোতলটা ঘর থেকে চুরি হয়ে গেছে।
এ কি বাঘ মামু, তোমারও তেলের বোতল চুরি হয়ে গেছে? এদিকে আমার লবণের প্যাকেট আর।